বুঝতেই পারি না এত টাকা।
গুড ইভিনিং আমার প্রিয় বন্ধুরা, আমার সকল ইউটিউবের ফ্রেন্ডদের জানাই অনেক অনেক ভালোবাসা এবং অনেক স্বাগত। তোমরা যে যেখান থেকেই আমার ব্লগটা দেখছো প্রত্যেকেই খুব ভালো থেকো। তা তিন মেয়েকে নিয়ে আর বরমশাইকে নিয়ে চললাম আজকে দুপুরে তাড়াতাড়ি করে ঘরে রান্না বান্না করে সুন্দর করে খাওয়া দাওয়া করে সাজুগুজু করে বেরিয়ে পড়লাম। আর এখন তো তোমরা তো জানোই অনেকে যে আমি বম্বে রয়েছি। আর এই দেখো বম্বের এইটা স্টেশনটার নাম হলো সায়ান। অ্যাকচুয়ালি আমরা যেবার দশ বছর আগে এসছিলাম তখন না এই বম্বের লোকাল ট্রেন আমাদের চড়া হয়নি। আর যে কোনো যাত্রায় যদি খুব কম খরচে তোমরা ঘুরতে যেতে চাও তাহলে অবশ্যই আমি বলবো লোকাল ট্রেন বা বাসে করে মানে চলাফেরা করলে পরে তাহলে কিন্তু খরচ অনেকটাই কমে যায়, মানে অনেক বলতে অনেকটাই কমে যায়। তা দেখো আমি ঘুরিয়ে দেখাচ্ছি সায়ন স্টেশনটা। আর এই প্ল্যাটফর্মে তোমরা হয়তো জানি না লক্ষ্য করছো কি না, কোথাও কিন্তু কোনো দোকান নেই। আমাদের কলকাতাতে যেরকম একটা প্ল্যাটফর্মে মানে দোকানে ভর্তি, এখানে কিন্তু কোনো প্ল্যাটফর্মে কোনো দোকান নেই, খুব কম। মানে আর যদি দোকান থাকেও তাহলে কিন্তু একটা কি দুটো বড় বড়, তাও আবার ভেতরে, কিন্তু রেল স্টেশনের ভেতরে কোনো দোকানপাট নেই। তা এটা হলো বম্বের বিশেষত্ব। আর এখন দেখো লোকাল ট্রেনে বসে পড়েছি। তা এখন যাব এই সায়ন থেকে গোরেগাঁও স্টেশন, মানে লাস্ট স্টেশনে গিয়ে নামবো। তা চলো, আর বম্বের এই লোকাল ট্রেনটাও তোমাদেরকে একটুখানি দর্শন করিয়ে দিচ্ছি। কীরকম লাগলো অবশ্যই ভিডিওর মধ্যে কমেন্ট করে জানিও। তবে আমার অভিজ্ঞতা দিয়ে বলবো অনেকটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, আর কিন্তু ভিড় কিন্তু খুব কম। জানো তো বম্বের এই লোকাল ট্রেনগুলোর মধ্যে আমাদের কলকাতার মানুষরা যেরকম ট্রেনের মধ্যে বাপরে বাপ ভিড় কাকে বলে, কিন্তু এখানকার ট্রেনে কিন্তু অত ভিড় হয় না। তা নেমে পড়েছি দেখো গোরেগাঁও স্টেশন, আর চলে এসেছি। কত সুন্দর দেখেছো এখানকার প্ল্যাটফর্মগুলো। আর এই ভেতরের দিকে একটা কি দুটো দোকান এরকম আমরা দেখতে পেয়েছি, দোকান নেই বললেই চলে। আর পয় পরিষ্কার চারিদিকটা দেখেছো কত সুন্দর প্ল্যাটফর্মটা। গোরেগাঁও খুব নাম করা একটা জায়গা, তোমরা জানি না শুনেছো কি না গোরেগাঁও, আন্ধেরি এই সমস্ত জায়গার নাম। তা এখন এই গোরেগাঁও করে আমরা যাব হলো ছোটা কাশ্মীরে। তা এই ছোটা কাশ্মীরে আমরা কোনোদিনও আসিনি। তা এইবার মেয়েদের, আমার তিন মেয়ের খুব ইচ্ছা যে ওরা অনেক শুনেছে ছোটা কাশ্মীরের কথা, তা আমরাও কোনোদিনও দেখিনি, মানে আমি আমার বরমশাইও দেখিনি, তাই প্রথম দেখবো ছোটা কাশ্মীরে, তাই জন্য এসেছি। আর প্ল্যাটফর্মটার ভেতর দিকে যেতে যেতে চারিদিকটা একটুখানি বেশ সুন্দর করে বেশ ঘুরে নিলাম। এত সুন্দর প্ল্যাটফর্মটা এই বম্বের না প্রত্যেকটা প্ল্যাটফর্মের একটা বিশেষত্ব আছে, এত সুন্দর করে ডিজাইন করে তৈরি করা, মানে খুব ভালো লাগলো আমাদের। আর দেখতে পাচ্ছ কত পয় পরিষ্কার জায়গা এখানে, খুব ভালো।
আর এখানকার না মেনটেনেন্সও খুব ভালো জানো তো। এই দেখো কি সুন্দর মেনটেনেন্স দেখতে পাচ্ছ, চারিদিকটা বেশিরভাগটাই ব্লক করা, ওভারব্রিজগুলোও যেমন ব্লক করা সেরকমই দেখো ব্রিজের মধ্যে চারিদিকে আর কতটা চওড়া সমস্ত ওভারব্রিজগুলো এতটা করে চওড়া যে মানে প্রচুর, কিন্তু লোক নেই দেখেছো, খুব কম সংখ্যক লোক এখানে। অ্যাকচুয়ালি বম্বের মানুষরা এতটাই পয়সাওয়ালা, সবাই গাড়ি ইউজ করে, সবারই মোটামুটি গাড়ি আছে। আমি অত বাইকও কিন্তু দেখিনি জানো তো। আর এই দেখো এটা একটা বিশেষত্ব এখানকার, এখানকার যারা মারাঠি হয় তারা কিন্তু এরকম মাথায় বলে না ওই গাজরা, ফুলের গাজরা, এরকম সবাই পরে। আমাদের তো খুব ভালো লাগলো দেখে, অনেক পশু মানে সমস্ত মহিলারা এরকম পরে ঘুরে বেড়ায়। তা নেমে পড়েছি দেখো, এবার এখান থেকে দেখবো যে কিভাবে গোরেগাঁও মানে ওই ছোটা কাশ্মীরে যাওয়া যায়। তা ভাবছি একবার অটোওয়ালাকে জিজ্ঞেস করছি, কিন্তু অটোতে তো তিনজনের বেশি নেবেই না, এখানকার রুলস আছে অলিতে গলিতে অটো ঢুকতে পারবে না। তা অটোওয়ালা বলছে যে তিন তিনটে জন তিনজনের বেশি আমরা নেব না। অটোতে আর উঠলাম না বন্ধুরা, এখন উঠে পড়েছি দেখো এসি বাসে করে। তা এসি বাসটাও সঙ্গে সঙ্গে পেয়ে গেছি। আর বম্বের এসি বাসের সার্ভিস কিন্তু ভীষণ ভালো, ভীষণ ভালো।
তোমরা ভাবতেও পারবে না, বম্বে এসি বাস ছ টাকা করে মাত্র। তা আমরা যেখান থেকে উঠলাম ওখান থেকে এখানে নামিয়ে দিল আমাদের মাত্র ছ টাকা। ভাবা যায় বলো? বম্বে সরকার মানুষের জন্য এতটা ভাবে, এসি বাস, তাও আমরা এসি বাসে কলকাতায় উঠতেই পারি না, এত টাকা। আর এখানে ছ টাকায় তোমাকে কতটা জায়গা পৌঁছে দিচ্ছে। হ্যাঁ, তা আমরা চলে এসেছি ছোটা কাশ্মীর, যার নাম আমরা অনেক শুনেছি। তা চলো তোমরা ছোটা কাশ্মীর তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো, খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমার এই ভিডিওটা অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে দিও, দিদিকে একটু সাপোর্ট করো।